আল্লাহর বিশেষ রহমত পেয়ে তুমি জাহান্নাম থেকে জান্নাতি। জান্নাত।
আর জান্নাতে সবাইকে সুন্দর রূপে প্রবেশ করানো হয়। তোমাকে আঠারো বছরের যুবতী রূপে প্রবেশ করানো হয়েছে।
তুমি তোমার কাজে যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাবা যে কেন ভাইজান রে আমার সাথে পাঠাইলো। ইস, ভাইজান যদি সাথে থাকে তাহলে আমি তো আমার মতো করে চলাফেরা করতে পারবো না, কেমন লাগে। যেভাবেই হোক ভাইজান রে এখান থেকে সরাইতে হইব। ভাইজান বলছি কি, তোমার তো কত কাজ থাকতে পারে, তুমি তোমার কাজে যাও না, আমি তো একা যেতে পারবো।
না বোন, আমার যত কাজই থাক, তোমারে কলেজ পর্যন্ত পৌঁছে দেওয়াটা আমার দায়িত্ব। আর আব্বাজান যদি জানতে পারে আমি তোমার কলেজ পর্যন্ত পৌঁছে দিই নেই, আব্বাজান আমার উপর রাগ করবেন। চলো।
ভাইজান আসলে কি, এদিক দিয়ে যাওয়ার পথে আমার বান্ধবীর বাড়ি পড়ে, ভাবছিলাম ওরে নিয়ে আজকে যামু। প্রতিদিনই কয় যে তোর ভাইজান না হয় তোর আব্বাজান তোর সাথে আসে, এর জন্য তোর সাথে চলাফেরা করতে পারি না। আমি তো এখন বড় হইছি, আমার ভালো মন্দ তো বুঝি, বান্ধবীদের সাথে গেলে তার ক্ষতি হবো না।
তারপরেও
তুমি কোনো চিন্তাই কইরো না, আব্বাজান যদি কিছু কয় তাহলে কইবা ওই পাড়ার মর্জিনা আছে না, মর্জিনা আর সুলতানা, ওদের দুইজনের নিয়ে তারপরে কলেজে যাব। বিশ্বাস না হয় অগো মার কাছে যায় জিজ্ঞেস করতে কই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে কইতাছো, তোমারও তো একটু স্বাধীনতা দেওয়া উচিত। তাহলে তুমি সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, তুমি তোমার কাজে যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখেন, আমি আপনাদের বাড়িতে আহি, এজন্য হয়তো আপনি একটু মন খারাপ করেন। আসলে মন খারাপ করেন না, কেনাই জানেন আপনার মায়ায় পড়ে। এই যে আপনার সাহেব ওই মিল ইন্ডাস্ট্রি এই সমস্ত কাজকর্ম নিয়ে বিদেশে পড়ে থাকে, আর বিদেশে জানেন কত সুন্দর সুন্দর মাইয়া নিয়ে সিসি ওগুলো কবার চাই না, বুঝছেন? আপনার একটু সময় দিব, একটু আদর্শ সোহাগ করবো, তা করে না। এজন্য আমি আপনার কাছে একটু আহি।
থামেন তো, আমাকে নিয়ে আপনাকে এত ভাবতে হবে না। আমারটা আমি ভালো বুঝি, আমাকে আমার মতো ছেড়ে দেন। আর দয়া করে আপনি আমার বাসায় এরকম যখন তখন আইসেন না তো।
আসতে যদি হয় ঠিক আছে, আমাকে বলবেন, জিজ্ঞেস করবেন ফোনে। এছাড়া যখন তখন এভাবে না বলে আসবেন না। আপনি এখন যান প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, আপনার কথা আমি খুব খুশি হইলাম। তবে আমি যাওয়ার আগে একটা কথা কইয়া যাই, শোনেন। রাত দিন ঝড় বৃষ্টি কোনোটা কিছু মানবেন না, যখনই মন চাবো আমার এখানে আইতে কইবেন।
আচ্ছা, আপনার কথা আমার মাথায় থাকলো। আপ আচ্ছা আপনি এখন যান, আমি আমি আপনাকে ফোন দিব। আপনার কথা আমার মাথায় থাকলো,
ঠিক আছে।
যান না। এই ছেলে।
জি, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমার নাম সূর্য না?
জি, আমার নাম সূর্য।
তুমি পাশের গ্রামের রহিম চাচার ছেলে না?
জি না, রহিম চাচার যে ছোট ভাই মুস্তাফিজুর রহমান, আমি ওনার ছেলে।
ও আচ্ছা আচ্ছা, আসলে আমার ভুল হয়ে গেছে। তোমার বড় চাচা তো কোনো ছেলে মেয়ে হয় না। যাই হোক, চাচা মানে বাবার মতোই। তা তুমি কেমন আছো?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই, আমাকে জিজ্ঞেস করবে না?
জি, আপনি কেমন আছেন?
সকাল থেকে আসলে না ভালো ছিলাম না, হঠাৎ করে না তোমাকে দেখলাম, দেখার পর আমি ভালো হয়ে গেলাম। কেন যে আসলে আমার তোমাকে অনেক ভালো লাগে, সত্যি কথা। সত্যি কিন্তু তোমাকে আমার অনেক ভালো লাগে।
শুক্রিয়া।
আরে ধ্যাত, শুক্রিয়া বলার কি আছে এখানে? আর শুক্রিয়া এখানে বলার কিছু নাই। তোমাকে আমার কেন ভালো লাগে আমি তোমাকে বলবো, বিশ্বাস করো, তুমি কোনো খারাপ কোনো কিছু মনে করো না।
আচ্ছা, না না ঠিক আছে, তাহলে আমি, আমার একটু জরুরি কাজ আছে।
আচ্ছা শোনো না, তোমার মোবাইল আছে?
না, আমার ফোন নেই, আমি আমি আপনার সাথে পরে যোগাযোগ করব।
আচ্ছা শোনো, আমি ফোন লাগবে না, তুমি সন্ধ্যার সময় আমার বাসায় একটু এসো, আমি তোমার জন্য একটা গিফট রেখেছি। ইচ্ছা করলো দিতে গিফট।
আচ্ছা, আমি চেষ্টা করব। আল্লাহ হাফিজ।
জানবে না কি গিফট? সারপ্রাইজ না তো?
আচ্ছা ঠিক আছে, বলেন, শুনছি।
এই যে তুমি বললে তোমার হাতে ফোন নেই, এটা আমি অনেক আগে খেয়াল করেছি। তোমার জন্য আমি একটা ফোন কিনে রেখেছি।
দুঃখিত, আপনি আমাকে ক্ষমা করবেন। আপনি বলেছেন আমি আসার জন্য চেষ্টা করব, কিন্তু ফোনটা আমি নিতে পারবো না, কারণ আমার বাবার অনুমতি নেই ফোন ব্যবহার করার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বাবার যেহেতু অনুমতি নেই, আমিও চাই না, উনি মুরব্বী মানুষ, আমি ওনার কথার বাহিরে যাই। ফোন তোমার ব্যবহার করতে হবে না, তুমি প্লিজ একটু সন্ধ্যার সময় এসো প্লিজ। ও ওয়াদা করে আসবে না?
আচ্ছা
প্লিজ ওয়াদা করো, করো না প্লিজ।
আরে ধরো, ওয়াদা আমি নিয়েই নিলাম, আসবে তো?
আচ্ছা, এখন আমি আসি তাহলে। আচ্ছা
আচ্ছা, আমার কেন যে এমন লাগে, আমি কেন যে ওকে দেখলাম আমি সহ্যই করতে পারি না। আচ্ছা যাই হোক, আমি একটু গোসল টোসল করে, সন্ধ্যা হতে দেরি আছে, আর তারপরেও। আরে আসো আসো, ভিতরে আসো আসো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসো। আরে বসো তো। আচ্ছা, তুমি আমার কথা এত শাই ফিল করো কেন?
না না, বিষয়টা হচ্ছে আমি আপনাকে কিভাবে বোঝাবো, আমাদের বাবা আমাদের দুই ভাই বোনকে এমনভাবে বড় করেছে যে আমরা আসলে একটু অন্যরকম।
যেভাবেই মানুষ করুক, বাবার কথাটা এখানে আসছে কেন? বাবার কথা বলে মুডটা অফ করে দিও না। শোনো, তুমি যথেষ্ট অ্যাডাল্ট, তুমি সব কিছুই বুঝো, সব কিছুই জানো। Me also adult, but why you not understanding?
দেখুন, আপনি আমার হাত ধরে রিকোয়েস্ট করেছিলেন, তাই আপনার অনুরোধ রাখার জন্য আমি এসেছি, এইটুকুই
হুম, একটা মেয়ে একটা ছেলেকে হাত ধরে অনুরোধ করলো, তাকে বোঝানোর জন্য অনেক কিছু এক্সপোজ করলো, এটা কি বোঝার বয়স তোমার হয়নি এখনো?
যথেষ্ট হয়েছে।
তাহলে তুমি কেন অবুঝের মতো কাজ করছো?
কথা দিয়ে কথা না রাখা মুনাফিকের লক্ষণ। আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আমি আসবো, তাই আসছি।
উফ, আমি মনে হয় নিজের কন্ট্রোলে থাকতে পারছি না। বারবার একটা কথা বোঝাচ্ছি, বাট তুমি বারবার করে এমন কিছু ওয়ার্ড মানে প্রেজেন্ট করতেছো আমার সামনে, যেটা, এই ছেলে, তুমি কি কিছু বুঝো না? কেন এমনটা করি আমি? কেন তোমাকে এত অত্যাচার করি? কেন তোমাকে এইভাবে আমি রিকোয়েস্ট করি? কেন তোমাকে আমি রাস্তা আটকাই? বোঝার মতো বয়স তো তোমার হয়েছে, তাই না? কেন তুমি বুঝতে চাও না আমার কথা, আমার ভাষা?
আপনার কথা বলা শেষ হয়েছে? বলুন, আপনার কথা বলা শেষ হয়েছে? আমার শার্টের কলাটার হাতটা ছেড়ে দিন, কারণ আমি পুরুষ মানুষ, মেয়েদের গায়ে হাত দেওয়ার অভ্যাসটা কখনোই আমার হয়নি, ছিল না।
আমি তো সেটাই চাচ্ছি না তোমার অভ্যাস হোক।
না, আমার দ্বারা এটা কখনোই সম্ভব না। আপনি বোধহয় ভালো করেই দেখেছেন যে আমি এখনো পর্যন্ত আমি আপনার দিকে কোনো দৃষ্টি দেইনি। তার কারণ আপনার গায়ে যে কাপড় চোপড় আছে সেগুলো ইসলামিক বিধানের বাইরে।
কেন ঘুরে ফিরে ইসলামকে টানতেছি? মুসলিম আমিও, তুমিও, সবকিছু আমিও জানি, তুমি আমাকে জানানোর বেশি বেশি চেষ্টা করো।
বাস থামুন। আপনি মুখে মুসলিম বললে কিন্তু মুসলিম হওয়া যায় না। আপনি কি বলতেছেন সেটা আমি বুঝতে পারতেছি। আমার পক্ষে সেটা কখনোই সম্ভব না। আমি এখন আসতে পারি।
দাঁড়াও,
এটার মানে কি?
মানেটা খুব সহজ। তুমি যে দরজাতে ঢুকেছো না, তোমার হাত দিয়ে করে যে লকটা করেছো, ওটা অটো লক হয়ে গেছে। কিটা তো আমার কাছে কি ভয় করছে? ও অনেক ভয়। শোনো, ভালো করে শোনো, এই চার দেয়ালের মধ্যে তুমি যত যাই করো, যত চিৎকার দাও, যত হাই হুতাশ করো, কোনো লাভ নেই, বাহিরে কোনো কিছুই যাবে না। ওই দরজায় যে তালা ঝুলানো আছে না, আমার তালা যে পর্যন্ত তুমি না খুলবে, এই চাবি ছাড়া ওই দরজার তালাও খুলবে না। এখন ডিসিশন তোমার।
দেখুন, আপনি সব কিছুতে বাড়াবাড়ি করছেন।
হ্যাঁ, বাড়াবাড়ি করছি, কারণ আমার বুদ্ধি হওয়ার পর থেকে এই নিশু যা চেয়েছে, যা আবদার করেছে, যা ভেবেছে, সেটাই সে কেড়ে হলেও আদায় করে নিয়েছে।
শুনুন, উপরে আল্লাহ আছে।
হুম
আমি যদি সত্যিকারের পুরুষ হয়ে থাকি, দীর্ঘ সাতাশ বছর যদি নিজেকে ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আজকে আল্লাহ আমাকে রক্ষা করবেন।
হুম হুম তোমার পুরুষত্বটাই তো আমি দেখতে চাচ্ছি।
ছি!
তুমি ছি বলো আর যাই বলো, আজকে আমি আমারটা আদায় করেই ছেড়ে দেব।
আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ আমাকে শুধু পাঁচ মিনিট সময় দিন, আমি দুরাকাত নামাজ পড়ব।
ঠিক আছে, নামাজি তো, আমার আবদার তুমি যদি রক্ষা করো, তোমার এটুকু তো আমি রক্ষা করতেই পারি।
ঠিক আছে।
ওকে।
আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া মাবুদ নাই, তুমি আমার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ তুমি আমাকে দিয়ে এমন কোনো পাপ কাজ করিও না যে পাপের জন্য সারা জীবন আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো।
একটা ছেলে তার চরিত্র রক্ষার জন্য আল্লাহর কাছে মোনাজাত করে কান্না করতেছে, আর আমি ছি ছি, আমার আমার ভাবতে অবাক লাগছে, আমি এত নিচে নেমে গেছি। আল্লাহ, আমি যেন ওর মতো তোমার কাছে প্রার্থনা করে ক্ষমা চাইতে পারি। আল্লাহ, আল্লাহ সে হেদায়েতটা তুমি আমাকে করো আল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। মান রাব্বুকা
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আল্লাহ,
ওমান দীনুকা
ইসলাম,
ওমান নাবিয়ুকা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে কবরবাসী, তোমার জন্য সুসংবাদ, তুমি আল্লাহ প্রেরিত সকল প্রশ্নের জবাব দিতে পেরেছ, তুমি জান্নাতি।
দুনিয়াতে যে পাপাচারে লিপ্ত ছিলে, তোমার জন্য নির্ধারণ ছিল এই ভয়াবহ জাহান্নাম।
দুনিয়াতে যে পাপাচারে লিপ্ত ছিলে, তোমার জন্য নির্ধারণ ছিল এই ভয়াবহ জাহান্নাম।
মহান আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর বিশেষ রহমত পেয়ে তুমি জাহান্নাম থেকে জান্নাতি জান্নাতি।
মহান আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর বিশেষ রহমত পেয়ে তুমি জাহান্নাম থেকে
আর জান্নাতে সবাইকে সুন্দর রূপে প্রবেশ করানো হয়। তোমাকে আঠারো বছরের যুবতী রূপে প্রবেশ করানো হয়েছে।
অসাধারণ সবকিছু। আর এদিকে এদিকে কত সুন্দর ফল, কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে। আল্লাহ, আল্লাহ, এই সবকিছুই আপনার দেওয়া নিয়ামত। ওই যে ওই দিকটা কি সুন্দর প্রজাপতি উড়ে যাচ্ছে। এসো এসো, আমার কাছে এসো, আমার কাছে ধরা দাও, আমি তোমার সঙ্গে খেলবো। এই তো আমার হাতের উপরে প্রজাপতি বসেছে। সব তো উড়ে গেল। এই সব কিছু, এই সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, সব কিছুই আপনার সৃষ্টি, সব কিছুই অসাধারণ। আল্লাহ, এই সব কিছুর সুখ আমাকে দেওয়ার জন্য আপনার দরবারে হাজার হাজার শুকরিয়া।